আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন ডায়েরি থেকে এই মন্ত্রগুলো কিন্তু খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি হচ্ছে মরা হরিনাম, মরা হরিনাম লাগান মন্ত্র। এটা এই মরা হরিনাম দিয়ে আপনারা অনেক কিছুই করতে পারবেন আপনাদের যদি জানা থাকে। আর যদি জানা না থাকে তাহলে অবশ্যই আপনার গুরুর থেকে জেনে নেবেন, কারণ এই মরা হরিনাম দিয়ে কিন্তু অনেক কিছুই করা যায়, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এই মন্ত্রগুলো, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওগুলো নোটিফিকেশনে পেয়ে যান। দেখুন, এই মরা হরিনাম আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি একবার পড়ে শোনাচ্ছি, ভালো করে খেয়াল করেন। জিন্দা হরিনাম যদি সব আপনাদের মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে মরা হরিনাম কখনোই প্রয়োগ করবেন না, ঠিক আছে? আমি সেই ভিডিওতে বলে দিচ্ছি, কারণ এতে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, কারণ এগুলো কিন্তু গুলি বরাবর কাজ করবে আগুনের মতো। এই দেখুন, মরা হরির নামটি আমি পরে শোনাই, একবার আপনারা দেখে নেন আর মিলিয়ে নেন, আর না হলে আপনারা অবশ্যই লিখে নেন। আমি বলবো আপনারা স্ক্রিনশট মেনে নেন, কারণ মরা হরির নাম এটা আমি জপ করব না, ঠিক আছে, পরে দেব না, আপনারা লিখে নেন। এই দেখুন, অনেকই ছোট একটি মন্ত্র, এটা হচ্ছে মরা হরিনাম। ভালো করে দেখুন আর আপনারা লিখে নেন, পারলে লিখে নিলে খুবই ভালো হবে। সেই একই নিয়মে আপনারা মুখস্থ করবেন, জিতা হরিনামের নিয়মেই, জিতা হরিনাম যেই নিয়ম আছে সেই নিয়মেই কিন্তু আপনারা এই মন্ত্রটিও মুখস্থ করবেন, ঠিক আছে? মুখস্থ করে তারপরে আপনারা কিন্তু এটা প্রয়োগ করবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনার গুরুর থেকে অনুমতি নিয়ে এই কাজগুলো করবেন, প্রয়োগ করবেন। আর এই মন্ত্রগুলো যখনই আপনি খাটাবেন তখনই কিন্তু খুব সাবধানের সহিত খাটাবেন, কারণ এই মন্ত্র পড়ার সময় কখনোই কিন্তু ডুব গিলবেন না, কারণ এই মন্ত্র পড়ার সময় কখনোই যাতে মিস না হয়, ভুল না হয় কোনো একটা কথা, ঠিক আছে? আর এই মন্ত্রগুলো পড়ার সময় শ্বাসটা নিজে ডুব গিলবেন না, শ্বাস গিলবেন না, সবসময় এক শ্বাসে পড়বেন, শ্বাস আটকিয়ে দিবেন না, ঠিক আছে?
কারণ এই মন্ত্রগুলো কিন্তু খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, তার জন্য আমি বলতেছি। দেখতেই পারতেছেন এই মন্ত্রটি, এটা হচ্ছে মরা হরিনাম। আমি জিতা হরিনাম দিয়েছি, সেই জিতা হরিনামটা আগে মুখস্থ করবেন। মুখস্থ করে আপনারা পানি পরে রেখে দিবেন। রেখে দিয়ে তারপরে এই মরা হরিনামটি মুখস্থ করবেন। এবং কি কোনো প্রয়োগ করার সময় খাস করে যখন নাকি আপনি এই মন্ত্র খাটাবেন খাস করে, তখন কিন্তু পানি পরে নেবেন। যেটা নাকি জিতা হরিনাম আছে সেই হরিনাম দিয়ে পানিটা পরে নিয়ে রেখে দিয়ে তারপরে এই মন্ত্র দিয়ে কোনো কাজ করবেন। তখন কিন্তু কি হবে, যদি সে কোনো ভুল হয়ে যায় বা কোনো কিছু ক্ষতি হয়ে যায়, তখন সেই আপনার যদি সে কোনো অসুবিধা থেকে লাগে, তাহলে সেই জিতা হরিনামের পানি পড়াটা আপনি খেয়ে ফেলবেন, সাথে সাথে ঠিক হয়ে যাবে, তার জন্য কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর অবশ্যই আপনার গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে, গুরুর কাছ থেকে শুনে জেনে বুঝে তারপরে কিন্তু কাজগুলো করবেন। এগুলোর কাজ অনেক, কাজ অনেক, ঠিক আছে? কিন্তু খাটাতে যাবেন না যদের মধ্যে, যদের মধ্যে খাটাতে গেলে কিন্তু ক্ষতি হবে, অঙ্গহানি হয়ে যাবে এবং কি আপনার প্রাণও চলে যেতে পারে, ঠিক আছে? ভুল করবেন না কখনোই, আর কখনো কখনোই হেলামি করবেন না এই মন্ত্রগুলো। আর হ্যাঁ, আমি ভিডিওটা বেশি বড় করব না। আর আপনাদের যদি সে কোনো বই কিতাবের প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।